এখন আমাদের এই পানি এতটুকু পর্যন্ত ছিল, এখান থেকে এখানে নামছে। তবে ব্যারিস্টার সুমনকে আমরা পাই নাই ভাই। সেই ব্যারিস্টার সুমন কোথায় গেছে? এই যে পানি, এখানে পানি দেখতেছেন আপনারা, সেই পানি এলাকার ছেলেপেলের ব্যবস্থা করেছে। আজকে ব্যারিস্টার সুমন আপনাদের কোথায়? সে কথার উত্তর কি আপনারা দিতে পারবেন?
ঠিক ঠিক। না।
তন্ডি আফ্রিদি কোথায়? এই কন্টেন্ট ক্রিয়েটর যেগুলো আছে সেগুলো কোথায়? এই যে আমাদের বাগিনা করিয়ে কোথায় সে?
এই Shakib Al Hasan কোথায়? কোথায় মাশরাফি?
এই দালালগুলো কোথায় গেল এখন?
আওয়ামী লীগ কোথায়?
আওয়ামী লীগ কোথায়? আওয়ামী লীগ
যারা এলাকাতে
যারা
এই মোর্শেদ আলম কোথায়?
বড় বড় কথা বলতো তারা কোথায়?
ইন্ডিয়ার গোলামগুলি কোথায়?
তারা মানে ক্ষমতা থাকলে
সব পলাতক, সব পলাতক, এলাকায় ঢুকবে না।
তারা মানে এটা তারা মানে এটাই বুঝাইছে যে
দিল্লির দালাল, দিল্লির দালাল।
ক্ষমতা থাকলে আমরা মানুষের পাশে আছি, ক্ষমতা নাই আমরা মানুষের পাশে নাই, এটাই তো বুঝাইছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আমাদের জয় খাইতেছে এলাকাবাসীর জন্য, আমাদের ছেলেমেয়েরা খুব কষ্ট করতেছে।
আজকে কোথায়?
মেয়ে নাই তো মেয়ে, সব ছেলে, সব ছেলে না।
ডায়মন্ড নাই খালি ডায়লগ।
এই আমাদের একটাই কথা, ভারত আমাদেরকে পানি দিয়ে বাঁধ ভেঙে মানুষ মারতেছে, কিন্তু আমাদের ঐক্যের বাঁধ ভারত ভাঙতে
রিয়েল
আমি সোজা কথা বুঝি এটাই, যারা ভারতের সাথে ছিল তারাই বাংলাদেশে রাজাকার।
পারে নাই।
রাজাকার রিয়েল ভাই যাবে কি সরি ভাই যাবে ফ্রেশ
আমাদের বাংলাদেশে যে লোকগুলা ভারতকে সমর্থিত করেছিল তারাই হচ্ছে যায় কি বাংলাদেশে বর্তমানে রাজাকার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ কারণ তারা আমাদের বাংলাদেশের বিচার বিভাগ শেষ করে দিছে, আমাদের স্বাস্থ্য বিভাগ শেষ করে দিছে, আমার শিক্ষার কারিকুলাম শেষ করে দিছে, আমাদের আইন শেষ করে দিছে।
তারাই রাজাকার বাংলাদেশে শেষ করে দিছে। হ্যাঁ, পৃথিবীতে একমাত্র দেশ যে দেশের আইনমন্ত্রী এখনো জেলে বর্তমানে।
একটা কথা বলি, একটা কথা বলি, যে দেশে মানুষ কিছু করার জন্য, মানুষের জন্য মানুষ কিছু করার জন্য কখনো কোনো দলের প্রয়োজন হয় না।
এক্স্যাক্টলি রাইট। হ্যাঁ
তার নিজের বিবেক, সে যদি সচেতন ব্যক্তি হয়, মানুষের জন্য যদি তার ভালোবাসা থাকে, তাহলে সে নিজ উদ্যোগে কাজ করবে, কোনো ব্যানার লাগে না, কারো চাটুকাগিরি করার কোনো সুযোগ নাই। আমরা সবাই মানুষের স্বার্থে, মানুষের প্রয়োজনে
আমার
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি সজীব ভাই ঠিক রাইট বলেছেন।
কাজ করতেছি।
হ্যাঁ রিয়েল ভাই, রিয়েল ভাই, হ্যাঁ
আর আওয়ামী লীগের বিপক্ষে কথা বলা মানে আমি জামাত না, আমি বিএনপি না, আমি অ্যাজ এ পার্সন, সচেতন পার্সন। এই জন্যই পার্সন, কারণ তারা আমাদের পিলখানা হত্যা করছে, তারা আমাদের বিচার বিভাগ শেষ করে দিছে, তারা আমাদের অর্থনীতি বিভাগ, শেয়ার শেয়ার বিজনেস শেষ করে দিছে, রানা
এক্স্যাক্টলি রাইট রাইট। হ্যাঁ হ্যাঁ রাইট।
ভারতের গোলাম গোলাম বানায় রাখছে
প্লাজার মতো রানা প্লাজার মতো ঘটনা শেষ করে দিছে। তারা আমাদের যে সামরিক অফিসার তাদেরকে মেন্টালি টর্চার করছে, আরো অনেক কিছু।
আমরা সবাই সর্বশেষে একটা কথা, আমরা
আমাদেরকে ভারতের গোলাম
হ্যাঁ, এটার কারণে হচ্ছে আমরা আওয়ামী লীগ বিরোধী, ভারত বিরোধী, দিল্লি বিরোধী, বিজেপির হিন্দুত্ব রাজনীতির বিরোধী।
সবাই ভারত বিদ্বেষী। এখন সবাই সবাই একসাথে একটু বলেন তো, আমরা সবাই ভারত বিরোধী নাকি?
অবশ্যই এক্স্যাক্টলি আমার কথা হচ্ছে এটাই যে এখন ছাত্রলীগ যুবলীগ ওনারা কই?
হ্যাঁ আমরা সবাই ভারত বিরোধী।
এ কারণ
কথা কস না কে, কথা ক, ভারত বিরোধী নাকি? নাহলে মাইরে ফেলামু।
হ্যাঁ, ভারত আর বেটা তুই ছাত্রলীগ নিয়ে দেখ, আমি ছাত্রলীগ না ক।
কথা জোরে ক, ক ছাত্রলীগ নি?
হ্যাঁ তো কইের তো ভারত বিরোধী আমরা সবাই।
হ্যাঁ রাইট।
আওয়ামী লীগ বিরোধী না কেন?
এ কারণ এই আর কুদ্দুস কাল কি কয়?
মানে হরে দলে দলে আওয়ামী লীগের।